অনেক দিন ধরেই মা গন্ধরাজ চিকেন করার কথা বলছিল, তাই আজকে রবিবার ছুটির দিনে সকাল সকাল আমি লেগে পড়লাম এই গন্ধরাজ চিকেন বানাতে। প্রথমেই চিকেনের মধ্যে দিয়ে দিলাম টক দই, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম একটু পিঙ্ক সল্ট। এরপর এর মধ্যে দিলাম আদা বাটা, রসুন বাটা আর গ্রেটারে গ্রেট করে রাখা গন্ধরাজ লেবুর খোসা। দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো আর একটা অর্ধেক গন্ধরাজ লেবুর রস। দিয়ে পুরো মিশ্রণটাকে মাংসের সাথে ভালো করে মাখিয়ে নিয়ে এটা ম্যারিনেট করতে রেখে দেবো অন্তত তিরিশ মিনিটের জন্য। এরপর কড়াইতে তেল গরম করে আমি ফোড়ন হিসাবে দেব গোলমরিচ, ছোট এলাচ, লবঙ্গ আর দারচিনি। যখন ফোড়ন থেকে হালকা ভাজার গন্ধ আসবে তখন এর মধ্যে আগে থেকে ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে হালকা করে ভেজে নেব। চিকেনের ম্যারিনেশনও আমাদের রেডি হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো যে হালকা ভাজা হয়েছিল তার উপর ম্যারিনেট করা চিকেনগুলো এরকমভাবে এক এক করে সাজিয়ে দিতে হবে, যাতে চিকেনের একটা পিঠ প্রপারলি ভাজা হয়ে যায়। সো আমার চিকেনগুলো পেঁয়াজের ওপর সাজানো হয়ে গেছে। এরকমভাবে আমি চিকেনটাকে রেখে দেবো দু মিনিট ভাজার জন্য। দু মিনিট বাদে চিকেনটা আমি খুন্তি করে উল্টে দেবো, যাতে অপর পিঠটাও ওরকম হালকা ভাজা হয়ে যায় এবং এই পিঠটাও আমি দু মিনিট মতো রেখে দিয়েছিলাম। দু মিনিট বাদে যখন চিকেনের দুটো পিঠই ভালোভাবে ভাজা হয়ে যাবে, চিকেনগুলো পেঁয়াজের সাথে এইভাবে নেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেশনে যে একটু মশলা ছিল বাটিতে ওইটা, আর দিয়ে দেবো আদা রসুন বাটা জল। দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো, যাতে এটা ভালোভাবে কষানো হয়ে যায়। পনেরো মিনিট বাদে ঢাকনা খুলে দেখলাম চিকেনটা পুরো জল ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম চিঁড়ে রাখা কিছু কাঁচা লঙ্কা। দিয়ে ভালোভাবে চিকেনটা নাড়তে থাকলাম যতক্ষণ না তেল ছেড়ে দেয়। এরপর থেকে চিকেনটা আর ঢাকনা দেবো না, এইভাবে নাড়িয়ে নাড়িয়ে হাতে কষতে হবে। সো এরকমভাবে প্রায় পনেরো মিনিট নাড়াচাড়া করার পর চিকেনটা পুরো এরম তেল ছেড়ে দিল। চিকেন যখন এরম তেল ছেড়ে দেবে তখন গ্যাসটা বন্ধ করে দিয়ে ওপর থেকে গন্ধরাজ লেবুর রস আর একটু লেমন জেস দিয়ে এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট বাদে ঢাকনা খুলে গরম গরম সাদা ভাত বা বাঙালি পোলাওয়ের সাথে এই গন্ধরাজ চিকেন জাস্ট জমে যাবে। তাহলে আপনারাও বাড়িতে ট্রাই করুন এই চিকেন আর আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। Till then, tata.